গরিব মেহনতি মানুষের পরম বন্ধু বুট্টু ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নির্বাচনী প্রচারের শেষ লগ্নে বিশাল মিছিলের মাধ্যমে ঝড় তুললেন সোনাইয়ের সাতকরাকান্দির জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের নির্দল প্রার্থী সাবিনা হাবিব বড়ভূইয়া। সোমবার প্রচুর সমর্থকদের নিয়ে পুরো জিপি পরিক্রমা করেন তিনি। পরে ধনেহরি পয়েন্টে প্রচারের সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে নির্দল প্রার্থী সাবিনা হাবিব বড়ভূইয়ার স্বামী শামসুল ইসলাম বড়ভূইয়া ওরফে বুট্টু জানান, গত উপনির্বাচনে জয়ী হবার পর কংগ্রেস দলে যোগদান করেছিলেন আর কংগ্রেস নেতারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন টিকিটে দেবেন ঠিক আর কংগ্রেসের নেতারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন টিকিট দেবেন, কিন্তু এবার টাকার বিনিময়ে টিকিট বিক্রি করেছেন কংগ্রেস নেতারা বলে অভিযোগ করেন বুট্টু। এলাকার সুষ্ঠু উন্নয়ন ও দুর্নীতির বিরুদ্ধে আগামী দুই মে তার সহধর্মিনী সাবিনা হাবিব বড়ভূইয়াকে ভোট দেওয়ার জন্য সবার প্রতি অনুরোধ করেন তিনি।
घर घर में एक ही बात, साबिना हबीब जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। साबिना हबीब आगे बढ़ो, हम तुम्हारा साथ है। बुट्टू भाई आगे बढ़ो, हम तुम्हारा साथ है। वोट दिবেন কোনখানে?
কংগ্রেসের টিকিট লইয়া আইছি, আর একজনে কইছে আমি বিজেপির টিকিট লইয়া আইছি, আর একজনে কইছে আমি পুত্রবধূ লইয়া আইছি, আর আমি নিজে কইয়ার আপনারা লইয়া আমি মাঠে নামিছি। তাই আপনারা আগামী দোসরা মে আমার সহধর্মিনী নির্দল প্রার্থী হিসাবে জগ প্রতীক চিহ্ন লাল কাগজের মধ্যে তিন নম্বর সিরিয়াল আপনারা এই জগ প্রতীক চিহ্নে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনাদের কাছে আমি বিগত দিনে যেরকম ছিলাম এবং আগামী দিনেও আমি আপনাদের পাশে থাকবো, আমি প্রতিজ্ঞাবদ্ধ। বড় কথা বলছে, দুর্নীতির কথা বলছে। আমি যদি বলি, আমি আমি মনস্থ করেছি ওদের বিরুদ্ধে আমি মানহানির কেস করব। বিগত দিনে ওরা কি কি করেছে না করেছে আমার কাছে তথ্য আছে। রাস্তা থেকে শুরু করে এরিগেশন থেকে শুরু করে প্রত্যেকটা ইলেকট্রিকের থেকে শুরু করে কি কি করেছে, আমি ফাইট করে ইলেকট্রিকের কাজ করাইছি, আমি ফাইট করিয়া এই রাস্তার কাজ করাইছি, আমি ফাইট করছি প্রত্যেকটা জিনিস লইয়া, কিন্তু তারা এটার বিরোধিতা করছে। আজকে দলের মানুষকে নিয়ে কান মন্ত্র দেওয়ার যদি রাত্রে বারোটায় যদি কাউরে পাওয়া যায় তার নামে একমাত্র হলো ভোট আসবে। যারা ভোট খুঁজিচ্ছা আটটার সময় ঘুমাই পারে আসবো আপনারা কাছে ভোট খুঁজিচ্ছা। আমার যদি দুশো থাকে, যদি আমি যদি আমার দুশো থাকে, যদি আমি মানুষ হিসাবে আমার দোষ থাকতে পারে, আমি বলি না আপনাদের কাছে আমি একবারে ফিরিস্তা, আমি তো মানুষ চলাফেরার ভিতরে, কিন্তু আপনারা যখন আমাদের নির্বাচিত করিয়া এই এলাকার প্রতিনিধি করেছিলেন সেই সময় কিন্তু আপনাদের প্রত্যেকের সঙ্গে আমি সুব্যবহার এবং সুপরিচিত হিসাবে আপনাদের কাছে আমি চলাফেরা করছি, সেটা প্রমাণ আছে, আপনারা প্রত্যেক মানুষ বলতে পারবেন।
আজকে কিন্তু যারা অপপ্রচার চালার, আজকে যারা ভোট খেলার, বিগত দিনে আমার আমার আমি ভোট খেলাইয়েন না, আমার গোবর করে ভাই ভোট খেলাচ্ছা, কিন্তু আপনারা প্রমাণ পাইছেন ভুট্টু পঞ্চায়েত হয়েছে না আরো কেউ পঞ্চায়েত হয়েছে, দালালরা একবারে হেমান হেমান করে লোক চালিয়েছি, কেউ আর পারিছি না। একবারে পাঁচশো টাকিও বন্ধ করছি, এক হাজার টাকিও বন্ধ করছি, আর দুই হাজার টাকিও বন্ধ করছি। এরকম পাঁচশো টাকি, এক হাজার টাকি, দুই হাজার টাকি করে আইয়া বিভিন্ন মানুষের বিভিন্ন কলর মাত কর ডাইরেক্টলি তারা ভোট খেলাইয়া আরিয়া এরকম আরো ক্যান্ডিডেট লইয়া আইছে। তাই আপনার কাছে আমার বিনম্র অনুরোধ, আমি এই এলাকার সন্তান, আপনারা এই এলাকার ছেলে হিসাবে আপনাদের ঘরের ছেলে মনে করে আপনারা আপনাদেরকে আবারও এই এলাকায় নির্বাচিত করবেন। তাই আমি আপনাদের সবসময় পাশে থাকবো, আমি প্রতিজ্ঞাবদ্ধ আবারও হচ্ছি।